এবং সংবিধানের যে বিষয়গুলো রয়েছে সেগুলো পরিবর্তন করা উচিত কি না সংবিধানটিকে নতুন ভাবে সাজানো উচিত কি না সে জায়গায় আমরা অন্তর্বর্তীকালীন সরকার একটি জিনিস স্পষ্ট করে বলতে চাই সরকার যেন তাদের জায়গা থেকে এই কাজটি অবশ্যই করে পরিশেষে আপনাদের জন্য কিছু কথা বলতে চাই সেটি হচ্ছে আপনাদেরকে অবশ্যই ইউনাইটেড থাকতে হবে পৃথিবীর ইতিহাসে ঘরে ঘরে সম্রাজ্যে সম্রাজ্যে দেশে দেশে কিংবা জাতিতে জাতিতে যত বিভাজন ঘটানো হয়েছে সবগুলো বিভাজনের পূর্বে যত ধ্বংস ঘটানো হয়েছে সবগুলো ধ্বংসের পূর্বে যত পৃথিবীর ইতিহাসে ডিজাস্টার ঘটানো হয়েছে সবগুলো পূর্বে একটি কাজ করা হয়েছে সেটি হচ্ছে ঐক্যকে ভেঙে ফেলা হয়েছে আপনার পরিবারকে যদি কেউ রাস্তায় নামাতে চায় হবে মুসলিমরা একটা সময় পৃথিবীতে রাজত্ব করেছে বিভিন্ন সময় বিভিন্ন ধর্মের বিভিন্ন সাম্রাজ্য রাজত্ব করেছে তাদের পতনের কারণ একটি ছিল তাদের ভিতরে এই বিভাজনটি ঘটালো সেই জায়গায় সংগ্রামে ইতিহাসে সামনের লড়াই আমার মুর্শিদগঞ্জের সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে সকল ফ্যাসিবাদ দমন করে আগামীর বাংলাদেশকে নতুন একটি বাংলাদেশে পরিণত করবে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন মুর্শিদগঞ্জের জয় হোক বাংলাদেশের জয় হোক